নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজ সকালে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি আর এখন বসেছি আমসত্ত্ব করব বলে। দেখুন কতটি সুব্রত আম নিয়ে চলে এসেছে। এতটি আম সুব্রত আর আমি একা খেয়ে শেষ করতে পারবো না, বেশিরভাগ আমই নষ্ট হয়ে যাবে। তাই জন্য ভাবলাম কিছু আম নিয়ে আমসত্ত্ব করে ফেলি, তাহলেও তো সেটা খাওয়া হবে। আর এইবার প্রথমবারই আমি আমসত্ত্ব করব, তাই জন্য বেশ কিছুটা আম নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। একদম ঘরোয়া পদ্ধতিতেই আমসত্ত্ব করব, আর মোবাইল থেকেই শিখেছি, যেটা সত্যি সেটা বলতে তো কোনো অসুবিধা নেই। তাই আমগুলোকে ধুয়ে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর অনেকটা আমি নিয়েছি, জানি না কতটা কি করতে পারবো, চেষ্টা করে দেখি কতটা কি করতে পারি। আর কতটা আম আছে তোমরা বলো তো, এখানে কত কেজি আম নিয়েছি আমি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর সব আমগুলো সুন্দর করে ছাড়িয়েছিলাম, এবার এগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে মিক্সি গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। মিক্সি গ্রাইন্ডারে নিলেই ভালো হবে, তাই জন্যে মিক্সি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। ঝুড়িতে করলেও ভালো হতো, কিন্তু ঘষতে হবে আর তারপর আবার ছেঁকতে হবে, তাই একেবারে মিক্সি গ্রাইন্ডারেই করে নিলাম, তাতে আমার খাটনিটা একটু কম হবে। এই দেখো কি সুন্দর ঘন একদম থকথকা হয়েছে, আর এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু মেশাইনি, একদম ঘন আমের কাত ঠিক এইভাবে বের করে নিয়েছি। আর আমার অনেকটা টাইম লেগেছিল, বারবার মিক্সি চালিয়ে অল্প অল্প করে কাত বের করে নিয়ে একটা বড় কড়াইয়ের মধ্যে জাল দিতে বসিয়ে দিয়েছি। আমসত্ত্ব করার সময় বারবার কিন্তু নাড়িয়ে দিতে হবে, নয়তো কিন্তু কড়াইতে লেগে গেলে পোড়া গন্ধ বেরাবে আর তখন খেতেও ভালো হবে না। তাই ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ পর দিয়ে দিয়েছিলাম চিনি, আর তারপরে দিয়েছিলাম নুন। আমি কিন্তু বেশি চিনি দিইনি, অল্পই চিনি দিয়েছি, মিষ্টি আম তো তাই অল্প একটু চিনি দিয়েছি, স্বাদটা যার যার নিজের মতন, তাই চিনিটা অল্প দিয়েছি। আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর করে আমসত্ত্ব একদম রেডি করে ফেলেছি। আর থালের মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে তেল, এই থালেই ঢালবো। আর এই দেখো আমসত্ত্ব কী সুন্দর হয়েছে। বাড়ির সবাই আমসত্ত্ব খেতে ভালোবাসি, বাড়িতে করে রাখলে সেটা ভালোও হবে শরীরের পক্ষে খাওয়া। আর এই দেখো সুন্দর করে ঢেলে দিয়েছি, প্রচণ্ড গরম তো তাই ঢালতে একটু অসুবিধা হচ্ছিলো, তবে আমার একটা থালায় হবে না, আরও দুটো তিনটে থালা নিয়ে নিয়েছি, সবগুলোতেই ঢেলে দেবো। আর আজকে একটু তাড়াহুড়ো করছি, কারণ বিকালবেলা ঋষিকে নিয়ে যাব চোখ দেখাতে, ওর চশমা ভেঙে গেছে, তাই একটু টেনশানেও রয়েছি। সকালবেলায় নামটা লেখানো হয়ে গেছিলো, বিকালে যাব। এই দেখো বলেছি না একটা থালা হয়নি, তিন তিনটে থালায় আমসত্ত্ব ঢেলে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে রোদে রেখেছি, 2-3 দিন লাগবে শুকাতে। আমার ছাদে খুব একটা রোদ নেই, কারণ শেড দেওয়া, আর বারান্দায় যেটুকু রোদ তাতেই শোকাবো, হয়তো 2-3 দিন সময় লাগবে। চলুন আমসত্ত্ব হয়ে গেছে, এবার একটু দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিই, তারপরে বিকালবেলা যাব ঋষিকে নিয়ে চোখ দেখাতে। আমার না বড্ড টেনশন হচ্ছে ঋষির চোখ নিয়ে। ঘড়িতে 7:30 বাজে, রেডি হয়ে গেছি, যাবো ঋষিকে নিয়ে। মনের মধ্যে একটা টেনশন, একটা ভয় কাজ করছে, কি জানি কি বলবে। ওর চোখের পাওয়ারটা বড্ড বেশি, সারাদিন মোবাইল দেখে, কথা বললেও শোনে না। আর কি করা যাবে, যাই ডাক্তারটাকে আগে দেখিয়ে আসি, তারপরে আপনাদেরকে বলবো যে ডাক্তার কি বলল।
বেশি দূর না বাড়ির থেকে, বাইকে যাব, 5 মিনিটেই পৌঁছে যাব চেম্বারে। ঋষি আয়, দেরি হয়ে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি চলো, আমি নিচে যাচ্ছি। চাবিটা কোথায় বাবু? আমার চাবিটা
তোমার ছবিটা কোথায় মানে?
ওই রেখেছি। ওঠ, চল দেখি আবার কি ডাক্তার আছে এখন। চল আমরা ভিতরে চলে যাই, চল। জুতো দেখেই মনে হচ্ছে অনেক ভিড় আছে ভিতরে, যাই দেখাই। প্রেসক্রিপশন আনিনি, শুনছো? প্রেসক্রিপশন আনিনি,
হবে।
আমি দেখবো, ওসব লাগবে না।
আচ্ছা, ভালো লাগবে না, ভালো লাগবে না বাচ্চাগুলো।
দেখি ভাল লাগছে, ভাল লাগছে না স্বপন?
এগুলো নতুন এসছে, এগুলো ব্রিজ বলে, ডবল ব্রিজ।
বেশি বড় হয়ে যাচ্ছে না?
আচ্ছা এটা তো বল,
বড় হয়ে গেছে, বড় লাগে মুখ।
এটা পরে দেখ না, পরে দেখ এটা,
নিলে ভালো না, বেশি বড় হয়ে গেছে। এইসব নেবো না, এইসব নেবো না।
আমার দিকে তাকা।
এসব একটাও ছোট না, কত বড় নেই, এর থেকেও বড় আছে। এসব লেন্স কাটে।
এসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ডাক্তার দেখিয়ে ফেলেছি, আর এখন ঋষি দেখছে চশমা। দেখা যাক ওর কোন চশমা পছন্দ হয়। ওর কোনোটাই পছন্দ হচ্ছে না। ও দেখতে দেখতে মাঝে মাঝে আমিও একটুখানি চশমা দেখে নিচ্ছি, বেশ ভালোই লাগছিলো চশমাগুলো।
ওটা।
এই কালারটা তোকে ভালো লাগছে না। জানি না কতক্ষণে চশমা পছন্দ হবে, দেখা যাক। ক্লান্ত হয়ে পড়েছি চশমা দেখে, কিছুতেই চশমা পছন্দ হচ্ছে না, তাই না?
মোবাইল বেশি দেখতে পারবি।
চশমা পছন্দ হচ্ছে না।
এবার নিচে গিয়ে লিখতে হবে।
আপনি কোথায় থাকেন?
আমি
এখানে চোখ ছানি অপারেশন হয়েছে?
দেখে নিবি দেখবি।
মাসিমার ছানি অপারেশন হয়েছে,
দুই চোখই অপারেশন করেছি, এখন দেখতে পাই না ভালো।
দেখতে পান না?
কি করবো?
আজকে সকালবেলা আমসত্ত্ব করে ক্লান্ত হয়ে পড়েছি, ভালোই লাগছে না বসে থাকতে। তারপরে ঋষির সাথে এসেছি চোখ দেখাতে। যদি ঋষির চশমার দরকার না হতো আজকে আর আসতাম না, পরে কোনো দিন আসতাম। আজকে কতক্ষণে চশমা দেখে বেরাবো বলতে পারছি না, একটার পর একটা চশমা দেখেই যাচ্ছে। দেখা যাক কতক্ষণে পছন্দ হয় ওর। আজকে তাহলে ভিডিওটা শেষ করছি। তবে আরেকটা কথা বলি, এখানে চশমা দেখছি, চশমা নিচ্ছি, তবে আরও একটা জায়গায় ওকে দেখাবার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। আজ তাহলে আসি, টাটা।